আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কাঁঠালের বিচির জাদুকরী উপকারিতা। চলুন জানা যাক। অনেকেই কাঁঠালের বিচি ভেজে ভর্তা করে বা মাছ মাংসের সঙ্গে রান্না করে খেতে পছন্দ করেন। জানেন তো কাঁঠালের বিচির উপকারিতা কিন্তু অনেক। এটি পুষ্টিগুণে ভরপুর, খেতেও সুস্বাদু। প্রতি একশো গ্রাম কাঁঠালের বিচিতে রয়েছে শক্তি পাওয়া যায় প্রায় আটানব্বই ক্যালোরি। এতে কার্বোহাইড্রেট আটত্রিশ দশমিক চার গ্রাম, প্রোটিন ছয় দশমিক ছয় গ্রাম, ফাইবার এক দশমিক পাঁচ গ্রাম, চর্বি শূন্য দশমিক চার গ্রাম, ক্যালসিয়াম শূন্য দশমিক পাঁচ থেকে শূন্য দশমিক পঞ্চান্ন মিলিগ্রাম, ফসফরাস শূন্য দশমিক তেরো থেকে শূন্য দশমিক তেইশ মিলিগ্রাম, আয়রন এক দশমিক দুই মিলিগ্রাম, সোডিয়াম দুই মিলিগ্রাম ও পটাশিয়াম চার দশমিক সাত মিলিগ্রাম রয়েছে। এখন আপনাদের জানাবো কাঁঠালের বিচি খেলে কি কি উপকারিতা মিলবে। চলুন জানা যাক। কাঁঠালের বিচি আয়রনের একটি বড় উৎস। নিয়মিত এটি খেলে রক্তস্বল্পতা ও অন্যান্য রক্তরোগের ঝুঁকি দূর হয়। এছাড়া আয়রন মস্তিষ্ক ও হৃদযন্ত্র সুস্থ ও শক্তিশালী রাখতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে কাঁঠালের বিচিতে ব্যাকটেরিয়ারোধী উপাদান রয়েছে। এর উপরিভাগ ছোট ছোট কণা দ্বারা আবৃত থাকে, যা ব্যাকটেরিয়ারোধী উপাদান হিসেবে কাজ করে। কাঁঠালের বিচিতে রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি বাড়াইতে সাহায্য করে। ফাইবার ও রেজিস্ট্যান্ট স্টার্চ সমৃদ্ধ কাঁঠালের বিচি খেলে ক্ষুধা নিবারণ করা সহজ হয়। বিশেষ করে কাঁঠালের বিচি শরীরের সহজেই হজম হয় না, কিন্তু অন্ত্রে থাকা উপকারী। ব্যাকটেরিয়াদের খাদ্য হিসেবে কাজ করে কাঁঠালের বিচি। রক্তে শর্করা মাত্রা কমায় কাঁঠালের বিচি।
একটি ওয়েবসাইট, গবেষণা ওয়েবসাইটে জানা গেছে, কাঁঠালের বিচিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যগুলো ফ্রি রেডিকেলের সাথে লড়াই করতে সাহায্য করে। এতে অকাল বার্ধক্য ও বলিরেখা থেকে দূরে থাকা যায়। ঠান্ডা দুধে কাঁঠালের বিচি পিষে ত্বকে লাগালে ত্বক টানটান থাকে, ত্বক উজ্জ্বলতা বৃদ্ধি পায়। কাঁঠালের বিচি রক্তের খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমাতে সাহায্য করে, পাশাপাশি ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়ায়। কাঁঠালের বিচিতে থাকা উচ্চমানের প্রোটিন আমাদের পেশি তৈরিতে সাহায্য করে। কাঁঠালের বিচি বদহজম রোধ করে হজম শক্তি বাড়াতে সাহায্য করে। কাঁঠালের বিচি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করতে সাহায্য করে। কাঁঠালের বিচি প্রোটিন ও মাইক্রো নিউট্রিয়েন্টস সমৃদ্ধ, যা মানসিক চাপ কমায়, বলিরেখা দূর ও ত্বকের বিভিন্ন রোগ সারাতে সাহায্য করে। কাঁঠালের বিচি প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে কাঁঠালের বিচিতে। চোখের জন্য উপকারী ও রাতকানা রোগ কাটাতেও সাহায্য করে। যাদের চুলের আগা ফেটে যায়, চুলের আগা ফেটে যাওয়া রোধ করে ও চুল পড়া কমায়। নিয়মিত কাঁঠালের বিচি খেলে শরীরে আয়রনের মাত্রা বাড়বে। এটি খেলে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতাও দূর হবে। হ্যালো বন্ধুরা, এত উপকারিতা আগে কি জানতেন? আপনাদের জানানোর চেষ্টা করেছি যে কাঁঠালের বিচির জাদুকরী উপকারিতা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর একটি বিষয় মনে রাখবেন যে কোনো ভিডিও দেখে অতিরিক্ত খাওয়া ঠিক হবে না। কাঁঠালের বিচি অতিরিক্ত খাওয়া থেকে দূরে থাকবেন। অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যা দেখা দিতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।